নমস্কার বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে ট্রেন ধরে প্রথমে যাব আমরা আদি সপ্তগ্রাম। তবে আজকের গন্তব্য শুধুমাত্র আদি সপ্তগ্রাম নয়, তার সঙ্গে আরো নানান জায়গায় নানান দ্রষ্টব্য আমরা দেখব এবং নানান জায়গায় ঘুরে বেড়াবো, সেগুলো এক এক করে আপনাদের শোনাবো। তার আগে আমরা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাব আদি সপ্তগ্রাম স্টেশনে। আজকে আমরা সবাই যে জায়গাটাকে আদি সপ্তগ্রাম বলে চিনি, আজ থেকে পাঁচশো বছরেরও বেশি আগে এই জায়গাটার নাম ছিল সপ্তগ্রাম। এটি ছিল তখনকার দিনে অত্যন্ত সমৃদ্ধ বন্দর নগরী। সরস্বতী নদীর তীরেই গড়ে উঠেছিল এই সপ্তগ্রাম বন্দর নগরী। সাতটি গ্রাম নিয়ে নাম হয়েছিল সপ্তগ্রাম, যেমন বাঁশবেড়িয়া, কৃষ্টপুর, বাসুদেবপুর, নিত্যানন্দপুর, শিবপুর এবং সাম্বাচোড়া। তবে এই সাতটি গ্রামের নাম নিয়ে ঐতিহাসিক ও গবেষকদের মধ্যে দ্বিমত রয়েছে। এই সরস্বতী নদী দিয়েই সেই সময় বহির্বাণিজ্য চলত, কিন্তু সরস্বতী নদী তার নাব্যতা হারালে সপ্তগ্রাম বন্দর আস্তে আস্তে লুপ্ত হয়ে পড়ে। আমরা চলে এসেছি আদি সপ্তগ্রাম স্টেশনে। এবার স্টেশনের বাইরে থেকে আমরা একটা টোটো রিজার্ভ করে বিভিন্ন জায়গা ঘুরে নেব। তাহলে চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই। স্টেশনের বাইরে থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা প্রথমেই চলে এলাম দেবানন্দপুরে শরৎচন্দ্রের জন্মভিটেতে। এই যে সাদা নীল রঙের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শরৎচন্দ্র স্মৃতি মন্দির। এটি একটি পাঠাগার এবং একটি মিউজিয়ামে বটে, যে মিউজিয়ামে শরৎচন্দ্রের ব্যবহার করা নানান জিনিসপত্র এবং তার লেখা নানা চিঠিপত্র এখানে সংরক্ষিত করা আছে। তবে ভেতরে ঢোকা যায়, দেখা যায়, কিন্তু তার ছবি তোলা যায় না। এই যে দেখছেন শরৎচন্দ্র স্মৃতি মন্দির, এর ভেতরেই রয়েছে পাঠাগার এবং মিউজিয়ামটি। তবে তার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। এখানে শরৎচন্দ্রের সাহিত্যিক জীবনের এবং তার পারিবারিক জীবনের নানা তথ্য এবং ছবি দেওয়া রয়েছে, সেগুলো দেখলে সত্যি সমৃদ্ধ হতে হয়। আর এই সামনে একটি বাগান মতন দেখছেন, এখানে গাছপালা রয়েছে। এবার আমরা চলে এসেছি শরৎচন্দ্রের পৈতৃক ভিটে। আমরা এক এক করে দেখব সব। এখানে এটি হচ্ছে বৈঠকখানা গৃহ, দরজায় তালা দেওয়া রয়েছে। আর এখানে শরৎচন্দ্রের একটি পূর্ণাবয়ব স্ট্যাচু রয়েছে, দেখাচ্ছি আপনাদের স্ট্যাচুটা। উপরে একটি সুন্দর শেডও দেওয়া আছে। আর তার পেছনে যে লাল রঙের বাড়িটি, এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভবন। দেখুন এখানে লেখা রয়েছে সাহিত্যাচার্য শরৎচন্দ্র পৈতৃক ভবন। তবে এটি বাড়ির পেছন দিক, আমরা সামনের দিকে যাব। সামনে যাওয়ার রাস্তা আছে, তার আগে আপনাদের চারপাশটা একবার দেখিয়ে দিই। ডান দিকে বৈঠকখানা ঘর আপনাদের আগেই দেখিয়েছি, দরজায় তালা মারা ছিল। এবার আমরা ভেতরে যাচ্ছি বাড়ির সামনের দিকে। এখানে অনেক গাছপালা আছে, খুব সুন্দর করে সাজানো গোছানো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখেই বোঝা যায় যে এখানে সবকিছু যত্ন নেওয়া হয় অত্যন্ত আন্তরিকভাবে। এবার আমরা শরৎচন্দ্রের বাড়ির সামনের দিকে চলে এসেছি। দেখুন, এখানে লেখা রয়েছে পৈতৃক ভিটে, কিন্তু এখানেও দরজায় তালা দেওয়া, তাই ভেতরের কোনো কিছুই আমাদের পক্ষে দেখা সম্ভব হলো না। শুধু বাইরে থেকেই আপনাদের বাড়িটা দেখাচ্ছি, একতলা বাড়ি। আমাদেরও বাইরে থেকে দেখেই সন্তুষ্ট থাকতে হলো, কিছু করার নেই। এবার আমরা সাহিত্যাচার্য শরৎচন্দ্রের বৈঠকখানা গৃহটি দেখাচ্ছি আপনাদের। দেখুন, ওপরে দেয়ালের গায়ে বড় বড় করে লেখা রয়েছে সাহিত্যাচার্য শরৎচন্দ্রের বৈঠকখানা গৃহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটের কাছেই রয়েছে একটি বিশালাক্ষী মাতার মন্দির। আমরা সেই মন্দিরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একতলা দালান মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছে মা বিশালাক্ষী মাতার মূর্তি। মায়ের গায়ের রং পাকা গমের মতো। মা এখানে চতুর্ভুজা। মায়ের সামনে পাঁচটি ঘট রয়েছে, একটি মা বিশালাক্ষীর, একটি মা সতীমার, আরেকটি মা শীতলার, আরেকটি মা মনসার এবং আরেকটি হচ্ছে মা কালীর। এছাড়াও মায়ের মূর্তির ডান দিকে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার দারু মূর্তি। আপনাদের দেখাচ্ছি সেই দারু মূর্তিগুলি। অপূর্ব সুন্দর এই দারু মূর্তি জগন্নাথ বলরাম সুভদ্রার। শরৎচন্দ্রের জন্মভিটের খুব কাছেই একটি খোলা জায়গায় রয়েছে একটি আটচালা শৈলীতে নির্মিত প্রাচীন জীর্ণ শিব মন্দির। মন্দিরটি দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টার খসে গেছে, ইট বেরিয়ে পড়েছে, জায়গায় জায়গায় আগাছার দল মাথাচাড়া দিয়েছে। আর সামনে দরজায় তালা দেওয়া রয়েছে। দরজার গড়াদের ফাঁক দিয়ে দেখলাম যে ভেতরে দুটি শিবলিঙ্গ রয়েছে। আসলে এই প্রাচীন জীর্ণ মন্দিরের খুব কাছেই রয়েছে জোড়া প্রাচীন জীর্ণ শিব মন্দির। সেই মন্দিরের শিবলিঙ্গই এখানে এনে রাখা হয়েছে। সেই জীর্ণ শিব মন্দিরটি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে দেখুন, এই খোলা জায়গাতে একটি উঁচু বেদির ওপর শরৎচন্দ্রের একটি পূর্ণবয়ব মূর্তি রয়েছে। আপনাদের সেই মূর্তিটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সেই মূর্তিটি। শরৎচন্দ্রের মূর্তির ঠিক পাশেই রয়েছে আরেকটি আটচালা শৈলীর শিব মন্দির। মন্দিরটিকে খুব সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। আর মন্দিরের প্রবেশপথের ওপরে একটি ফলক রয়েছে। ফলকে কি লেখা আছে আপনাদের ক্লোজে এনে দেখাচ্ছি আর আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শ্রীমতী রায়মণি দাসী, শকাব্দ সতেরোশো তেয়াত্তর, সন বারোশো আটান্ন সাল, অর্থাৎ ইংরেজি আঠারোশো একান্ন সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন মন্দিরটি বেশ সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। পাশে জীর্ণ মন্দিরের তুলনায় এই মন্দিরটিকে দেখতে কেমন যেন লাগে। আপনাদের একটু আগেই যে প্রাচীন জীর্ণ জোড়া শিব মন্দিরের কথা বলছিলাম, এই হলো সেই জোড়া শিব মন্দির। দেখুন পুরো আগাছা পরিবৃত হয়ে আছে, প্লাস্টার খসে গেছে, ইটও খসে গেছে। আপনারা দেখছেন ভেতরে শিবলিঙ্গ নেই। সেই শিবলিঙ্গটিকে ওই যে আগের মন্দিরে দেখালাম, সেই মন্দিরের গর্ভগৃহে রাখা আছে। দুটি মন্দিরই প্রায় পরিত্যক্ত ভগ্নস্তূপে পরিণত হয়েছে। সাপখোপের আড্ডা, ভেতরে যাওয়া দুঃসাধ্য, ভয় লাগে যেতে। আপনারা দেখছেন মন্দিরের গর্ভগৃহটি, প্লাস্টার তো কবেই খসে গেছে, ইটও খসে পড়েছে।
নানা আগাছার জঙ্গলে পরিবৃত হয়ে আছে এই জোড়া প্রাচীন জীর্ণ শিব মন্দির দুটি। আমরা চলে এসেছি সৈয়দ জামালউদ্দিন মসজিদে। এই মসজিদের একটা বৈশিষ্ট্য হলো যে আমরা জানি যে বাংলায় প্রচুর টেরাকোটা অলঙ্কার সমৃদ্ধ মন্দির রয়েছে, কিন্তু টেরাকোটার অলঙ্কার সমৃদ্ধ মসজিদ বোধহয় বাংলায় আর একটিও নেই এটি ছাড়া। এই মসজিদটি এএসআই দ্বারা সংরক্ষিত, সেই মর্মে এখানে দুটি ধাতব প্লেট লাগানো আছে। আপনাদের সেই প্লেট দুটি দেখানোর চেষ্টা করছি। এইবারে আপনাদের মসজিদটি দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ইটের তৈরি এই মসজিদ। ছাদ ধসে গেছে, কিন্তু দেয়ালগুলো এখনো খানিকটা দাঁড়িয়ে আছে, দু একটি পিলারও দাঁড়িয়ে আছে। আপনারা দেখাও সেই পিলারগুলি। এখানে তিনটি সমাধি রয়েছে। সমাধিগুলি খুব সম্ভবত ফকির উদ্দিন, তাঁর স্ত্রী ও খোজার সমাধি। এএসআই এর বোর্ডে সেই রকমই লেখা ছিল। মসজিদের দেয়ালের গায়ে দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ করা আছে, দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। অপূর্ব এই নকশা। আপনাদের দেখাচ্ছি সেই নকশাগুলি। কিছু কিছু জায়গার নকশা অবশ্য নষ্ট হয়ে গেছে, আপনারা দেখছেন সেই দৃশ্য। মসজিদের ভেতরে প্রবেশ করলে এরকম দুটি পাথরের নাতিউচ্চ স্তম্ভ বা বেদি লক্ষ্য করা যায়। সেই পাথরের স্তম্ভগুলোতে রয়েছে নানান নকশা। আপনারা দেখছেন সেই স্তম্ভ বা বেদিগুলি। আর দেয়ালগুলি দেখছেন, তাতেও রয়েছে নানা রকম নকশা। সম্পূর্ণ ইটের তৈরি এই মসজিদ। আপনাদের আগেই বলেছি যে মসজিদের ছাদ অনেক আগেই ধসে গেছে। এবার পাথরের সেই স্তম্ভ বা বেদিগুলিকে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর একটু দূরে তিনটি ধাপের একটি সিংহাসন রয়েছে, সেখানে মালা দেওয়া রয়েছে। আপনারা দেখছেন সেই বেদিটি যেখানে মালা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন ইটের তৈরি একটা ছোট্ট অর্ধবৃত্তাকার একটা গৃহ বলবো না কুলুঙ্গি বলবো না কি বলবো বুঝতে পারছি না, সুন্দর নকশা করা। এইরকম আরো একটি রয়েছে, ভেতরে বোধহয় বসে নামাজ টামাজ পড়া হতো। এখানে আরেকটি রয়েছে। দেখুন ভেতরের দেওয়ালে কি সুন্দর কারুকাজ করা আছে, দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। এবং দুপাশের দেয়ালে বা দুপাশের স্তম্ভেও রয়েছে নানা রকম ফুলকারি নকশা। আপনাদের সেই ফুলকারি নকশাগুলি দেখাচ্ছি। এখনো কিছু অটুট রয়েছে আর কিছু নষ্ট হয়ে গেছে। আর প্রস্ফুটিত পদ্মের মতন কিছু রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই যে ফুলটি দেখছেন, এটা দেখতে অনেকটা ফোটা পদ্মের মতন। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে কোনো এক অজানা অচেনা শিল্পী এই সমস্ত নকশা তৈরি করে গেছেন এই মসজিদের দেয়ালে। এই মসজিদটি তৈরি করেছিলেন জামাল উদ্দিন হোসেন পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। আপনারা দেখছেন সেই কুলুঙ্গি বা ছোট্ট গৃহের নানা রকম কারুকাজ দেয়ালে রয়েছে, যেগুলো টেরাকোটার কাজ। আপনাদের দেখানোর চেষ্টা করছি, কি অপূর্ব কাজ, দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। পাঁচশো বছর পরেও যা এখনো অটুট রয়েছে খানিকটা, আর খানিকটা নষ্ট হয়ে গেছে কালের প্রভাবে। এবারে মসজিদের কোনায় একটা ষষ্ঠ কোণাকৃতি পিলার দেখতে পাচ্ছেন। এইরকম পিলার হয়তো মসজিদের চার কোণাতেই ছিল, এখন সেগুলো আর অবশিষ্ট নেই, শুধু এই পিলারটি সেই অতীত স্মৃতিকে ধরে রেখেছে। এবারে আমরা চলে এলাম উদ্ধরণ দত্তের ঠাকুর বাড়িতে। এই উদ্ধরণ দত্তের ঠাকুর বাড়ি নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে সার্চ করে এই উদ্ধরণ দত্ত ঠাকুর বাড়ি নিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। উদ্ধরণ দত্তের আসল নাম ছিল দিবাকর দত্ত। দিবাকর দত্ত থেকে কি করে তিনি উদ্ধরণ দত্ত হলেন সেই ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন। দিবাকর দত্তের পরিবার ছিল সুবর্ণ বণিক সমাজভুক্ত। অল্প বয়সে স্ত্রী বিয়োগের পর তিনি নিত্যানন্দ প্রভুর সংস্পর্শে আসেন। সেই সময় নিত্যানন্দ প্রভু এখানে এই বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন। আমরা উদ্ধরণ দত্তের ঠাকুর বাড়িতে প্রবেশ করেছি। ডান দিকে রয়েছে মন্দির আর বাঁ দিকে রয়েছে নাট মন্দির। আপনাদের দেখাবো সেই মন্দির এবং নাট মন্দির। এইবারে দেখাচ্ছি আপনাদের উদ্ধরণ দত্ত ঠাকুরবাড়ির মূল মন্দিরটি। একতলা দালান বিশিষ্ট ত্রিখিলানযুক্ত এই মন্দির। মন্দিরটি টাইলস এবং মার্বেল দিয়ে সুন্দর করে বাঁধানো আছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মূল মন্দিরের প্রবেশপথের উপরে একটি ফলক রয়েছে, সে ফলকটি আপনাদের দেখানোর চেষ্টা করছে। তাতে লেখা রয়েছে, দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর। মন্দিরের দরজা বন্ধ থাকায় গর্ভগৃহের ভেতরে মূর্তিগুলি আপনাদের দেখাতে পারলাম না, পরবর্তী সময়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে মন্দিরের নাট মন্দির। বেশ বড়সড় নাট মন্দির এবং সুন্দর করে টাইলস আর মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে। বেশ সুন্দর দেখতে লাগছে, বেশ বড়সড়। আপনারা দেখছেন নাট মন্দিরটি। এইবারে দেখাবো আপনাদের একটি মাধবীলতা গাছ, যে গাছটির বয়স প্রায় পাঁচশো বছর এবং যে গাছটির সঙ্গে নিত্যানন্দ প্রভু এবং দিবাকর দত্ত বা উদ্ধরণ দত্তের স্মৃতি জড়িয়ে আছে। সেই গল্পটি আপনাদের একটু বলি যে দিবাকর দত্তরা ছিলেন সুবর্ণ বণিক সমাজভুক্ত। তাদের হাতে রান্না কেউ খেতে চাইতো না। দিবাকর দত্ত রান্না করা ভোগ খেতে গ্রামবাসীরা অস্বীকার করায় দিবাকর দত্তের রান্না করা সেই লাঠিটি নিয়ে এসে নিত্যানন্দ প্রভু মাটিতে পুঁতে দেন এবং সেই লাঠিটির সঙ্গে সঙ্গে একটি পত্রপুষ্পে শোভিত একটি সম্পূর্ণ বৃক্ষে পরিণত হয়। এটিই হলো সেই মাধবীলতা গাছ। আর এটি হলো মন্দির চত্বরে থাকা উদ্ধরণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির। আপনারা দেখছেন সেই সমাধি মন্দিরটি। আর এটি হচ্ছে নূপুর পুকুর। উদ্ধরণ দত্তের ঠাকুর বাড়ির পেছনের বাগানই রয়েছে এই পুকুরটি। এই পুকুরেই নিত্যানন্দ প্রভুর পায়ের একটি নূপুর খুলে পড়ে গিয়েছিল বলে এই পুকুরটির নাম হয়ে যায় নূপুর পুকুর। আপনারা দেখছেন সেই নূপুর পুকুরটি। এইবারে আপনাদের মন্দিরের গর্ভগৃহে থাকা মূর্তিগুলি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বেদির ওপর সিংহাসনে তিনটি মূর্তি আসীন। মাঝখানে রয়েছেন ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ সুন্দর, তার দক্ষিণে রয়েছেন নিত্যানন্দ এবং বামে রয়েছেন গদাধর।
আপনারা দেখছেন সেই মূর্তিগুলি, যে মূর্তিগুলি উদ্ধারণ দত্ত নিজে পুজো করতেন। এখনো এই মূর্তিগুলির নিত্য পুজো হয়। উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম বাসুদেবপুরে রঘু ডাকাতের কালীবাড়িতে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন রঘু ডাকাতের কালী মন্দির প্রাঙ্গণ। আজ থেকে কয়েকশো বছর আগে এই অঞ্চল ছিল জঙ্গলাকীর্ণ। তখন এই অঞ্চলে রঘু ডাকাত বাস করত তার দলবল নিয়ে, এবং রঘু ডাকাত শোনা যায় যে মা কালীর কাছে নাকি নরবলিও দিত। রঘু ডাকাতের পূজিত কালী মূর্তি এখন আর নেই, তবে সেই পুজোর ধারা অব্যাহত রেখে এখানে একটি মন্দির করে কালী পুজো করা হয়ে থাকে এবং এইখানে এই কালী মন্দিরটিকে বলা হয় রঘু ডাকাতের কালীবাড়ি। আপনারা দেখছেন সেই রঘু ডাকাতের কালীবাড়ি। আপনাদের মন্দিরটি এবং মূর্তিটি দেখাবো। এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ বা মন্দিরের সংলগ্ন জায়গাটিকে বেশ সুন্দরভাবে সংস্কার করা হয়েছে।
মূল মন্দির
বেশ কয়েকটি পিলার দিয়ে ছাদ ঢালাই করে দেওয়া হয়েছে এবং তা খুব সদ্যই করা হয়েছে। এবারে আমরা গর্ভগৃহে থাকা কালী মূর্তিটি দেখে নেব। এখানে কালী মূর্তির একটি বৈশিষ্ট্য হলো যে মায়ের হাতে কিন্তু খাঁড়া নেই, রয়েছে তরোয়াল। রঘু ডাকাত নাকি মায়ের হাতে তরোয়াল দিয়েই মায়ের পুজো করত, সেই জন্য সেই ধারাকে অব্যাহত রেখে স্থানীয় মানুষরা এখনো মায়ের হাতে খাঁড়ার পরিবর্তে তরোয়াল দিয়েই মাকে পুজো করে থাকেন। মা এখানে করাল বদনী, তাই মায়ের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে একটু ভয় ভয় করে। এবারে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন সরস্বতী নদী। যে সরস্বতী নদীর তীরে আজ থেকে পাঁচশো বছরের বেশি আগে গড়ে উঠেছিল সপ্তগ্রাম বন্দর, একটি ব্যস্ততম বন্দর নগরী। কিন্তু সরস্বতী নদী তার নাব্যতা হারিয়ে আজকে একটি মজা খালে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী নদীর অবস্থা, খুবই করুণ অবস্থা তার। আজকে সরস্বতী নদীর এই অবস্থা দেখে কে বলবে আজ থেকে পাঁচশো বছরেরও বেশি আগে এই সরস্বতী নদী দিয়ে বড় বড় মালবাহী জাহাজ চলাচল করত, বহির্বাণিজ্য হতো সপ্তগ্রাম বন্দর দিয়ে। আজকে সরস্বতী নদীর কি করুণ অবস্থা।